এই দেখো নিখিল, আমি অনলাইন থেকে কি আনিয়েছি। কেমন লাগলো?
ভালো।
আর তুমি জানো আমি লাস্ট নাইট কত টাকা শপিং করেছিলাম? গেস করো।
তুমি বলে দাও।
পুরো তিরিশ হাজার টাকার বিল করেছিলাম। এবারে মাত্র পনেরো হাজার টাকা করেছি। হলাম না আমি স্মার্ট?
পনেরো হাজার টাকা। আমি সারা মাস কঠোর পরিশ্রম করে পনেরো হাজার টাকা রোজগার করি, আর তুমি একদিনে পনেরো হাজার টাকা উড়িয়ে দিলে। কেন এত ফালতু খরচা করছো রমা? তুমি জানো তো এখন আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ঠিক না। তোমার কি মনে হয় না আমাদের ভবিষ্যতের কথা ভাবা দরকার?
মন নিখিল, তুমি না আজকাল বেশি ভাবনা চিন্তা করছো। লাইফটাকে এনজয় করে নাও। আর তুমি কি জানো কালকে কি হবে না আজ কি হবে, আমরা কেউই জানি না। আর যদি পয়সা কম পড়ে, বাবা তো আছে, বাবার থেকে চেয়ে নেবো।
কেন বাবার থেকে নেবে কেন? তোমাকে এর আগেও অনেকবার বলেছি যে যদি তুমি বারবার বাবার থেকে টাকা চাইতে থাকো না, বাবা হয়তো ভাববে আমি তোমাকে খুশিতে রাখতে পারছি না।
তাতে কি হয়েছে, তুমি তো আমার বাবা, রাগলে দেবে।
আরে বিয়ের আগে ব্যাপারটা আলাদা ছিল, এখন তোমার বিয়ে হয়ে গেছে, এখন তোমার সব দায়িত্ব আমার।
দায়িত্ব বলে হয় না, পালন করতে হয়। আর তুমি এমনি বা আমাকে কি পয়সা খরচা দিতে পারো? প্রত্যেক মাস থেকে শুধু খাতা পেন নিয়ে বসে পড়ো, সো ইরিটেট।
আরে সময় সবসময় এক যায় না বাবা। আমার কাছে যখন ছিল তখন আমি কি করিনি তোমার জন্য, আর এখন তোমাকে মাত্র কিছুদিন একটু অ্যাডজাস্টমেন্ট করতে বলেছি, ফালতু খরচা করতে বারণ করেছি, দরকারি জিনিস তোমাকে নিতে আমি বারণ করিনি।
অ্যাডজাস্ট ওটা আমি করতে শিখিনি। আমার বাড়িতেও আমাকে কেউ কোনোদিন বলেনি, আর আমি এখানেও করবো না। আমার যেটা মন চাইবে আমি সেটা করব, যেটা ইচ্ছা আমি সেটা কিনবো। আর তুমি যদি আমার পয়সা না দিতে পারো তাহলে আমি বাবার সাথে কথা বলবো। ফোন।
আরে বাড়িতে ফোন করার দরকার নেই, I will manage.
তুমি না সত্যি আমার সব এক্সাইটমেন্ট শেষ করে দিলে। কেন আমি তোমাকে এখনো দেখাতে চাও না?
Rama,
তাই তুমি এই ঢ্যার ঢ্যারের বাইকটা বেচে দিতে পারো না, ফেলে দিতে পারো না?
আরে রিল্যাক্স রমা, এত রেগে যাচ্ছ কেন? দু মিনিট আমাকে সময় দাও, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
নিখিল, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার আমাকে এইভাবে রাগিয়ে কষ্ট দিয়ে তোমার ভালো লাগে? যখনই দেখি একই রকম এরকম মানুষ তুমি। কখনো তোমার কাছে পয়সা থাকে না, কখনো তোমার বাইক খারাপ হয়ে যায়। তুমি আমার লাইফস্টাইল ব্যালেন্স করতেই পারছো না।
যেহেতু তুমি আমার লাইফস্টাইল ব্যালেন্স না করতে পারো, তাহলে বিয়ের আগে কেন মিথ্যে প্রমিস করেছিলে? আজকালকার দিনে এটা বেসিক। তুমি জানো আমি তোমার জন্য কত স্যাক্রিফাইস করেছি, শুধু তোমাকে ভালোবেসে ভরসা করেছিলাম তোমার ওপরে, ভেবেছিলাম তুমি আমার সুখে রাখবে। আর শোনো, আমি যদি অশোককে বিয়ে করতাম না, সে কমসে কম আমাকে এই সময়টা দেখতে দিত না, এত কষ্টে আমাকে রাখতো না।
আরে ঝগড়া করার বাহানা কেন খুঁজছো রমা? হ্যাঁ, আর বাইক কি এর আগেও কখনো খারাপ হয়েছে নাকি? আর আমি তো তোমাকে বলেইছি যে দীপাবলির সময় আমি নতুন বাইক কিনে নেবো, তাই কি না? আর আমি তোমাকে সব সময় খুশিতে রাখবো এরকম প্রমিস করেছিলাম। Look at my eyes, আমার চোখের দিকে দেখো, ভালোবাসা কি তুমি কম দেখতে পাচ্ছ? দেখো এখন সময় খারাপ, কাল সময় ঠিক হয়ে যাবে, এটা কি এমন বড় ব্যাপার? কিন্তু আমাদের যদি একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান এগুলো চলে যায় না, তা ফিরিয়ে আনা মুশকিল হবে রমা, বুঝলে?
তোমার ওই ইমোশনাল অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। আমি যাচ্ছি উবের বুক করে, তুমি কি করে আসবে তুমি বুঝে নাও।
আরে রমা, আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও।
বিয়ের আগে কেন মিথ্যে প্রমিস করেছিলে? আজকালকার দিনে এটা বেসিক। আর শোনো, আমি যদি অশোককে বিয়ে করতাম, সে কমসে কম আমাকে এই সময়টা দেখতে দিত না, এত কষ্টে আমাকে রাখতো না। আর শোনো, আমি যদি অশোককে বিয়ে করতাম, সে কমসে কম আমাকে এই সময়টা দেখতে দিত না, এত কষ্টে আমাকে রাখতো না। বিয়ের আগে কেন মিথ্যে প্রমিস করেছিলে? আজকালকার দিনে এটা বেসিক। আর শোনো, আমি যদি অশোককে বিয়ে করতাম, সে কমসে কম আমাকে এই সময়টা দেখতে দিত না, এত কষ্টে আমাকে রাখতো না। আর শোনো, আমি যদি অশোককে বিয়ে করতাম, সে কমসে কম আমাকে এই সময়টা দেখতে দিত না, এত কষ্টে আমাকে রাখতো না। বিয়ের আগে কেন মিথ্যে প্রমিস করেছিলে? আজকালকার দিনে এটা বেসিক। আর শোনো, আমি যদি অশোককে বিয়ে করতাম, সে কমসে কম আমাকে এই সময়টা দেখতে দিত। বিয়ের আগে কেন মিথ্যে প্রমিস করেছিলে? আজকালকার দিনে এটা বেসিক। আর শোনো, আমি
আরে বাবা আপনি?
হ্যাঁ বাবা, আমি রমাকে আনতে এসেছি। ও বললো তুমি ওকে খুশিতে রাখতে পারোনি, তাই ওকে নিয়ে যেতে এসেছি।
আসলে বাবা,
তুমি কিছু বলো না, I know everything. আসলে তোমার ভুল নয়, আমার দেওয়া শিক্ষা দিয়ে রয়ে গেছে। এ জানেই না স্ট্রাগল কাকে বলে, অভাব কাকে বলে। যা অবস্থা এখন এর স্বামী, সেটা কোনো সময় আমার ছিল, এটাই জানে। কোনোদিন আমার হাত ছেড়ে যায়নি। যা কিছু বর্তমানে আমার সব কিছু ওর মায়ের জন্য। মনে হয় পয়সা দিয়ে সবকিছু পাওয়া যায়, তাই দেখে নিয়ে যাচ্ছে। যাতে বুঝতে পারে যে পয়সা দিয়ে ভালোবাসা, রেসপেক্ট, কেয়ার কিছু পাওয়া যায় না।
রমা, আমি তোমাকে পৃথিবীর সমস্ত খুশি দিতে চাই, বাট I am sorry, আমি মনে হয় তোমায় কিছুই দিতে পারি না। তোমার সমস্ত ছোট বড় চাওয়াতে আমি না করি, বাট I promise আজ সময় খারাপ, কাল ঠিক হয়ে যাবে। আমি দিন রাত কঠোর পরিশ্রম করবো রমা, আমি আমি ওভার টাইম করবো। আমি তোমাকে পৃথিবীর সব খুশি দেবো রমা, আমি তোমাকে পৃথিবীর সব খুশি দেবো।
কি করবে তুমি, যাবে না থাকবে?
আমার ক্ষমা করে দাও নিখিল। সোশ্যাল মিডিয়া অন্যের লাইফস্টাইল দেখে নিজে ঠিক সেইভাবে বাঁচার চেষ্টা করেছিলাম, তোমায় কোনোদিন বোঝার চেষ্টাই করিনি। আমার আরেকবার সুযোগ দাও, আমরা পারবো না নতুন করে আবার জীবন শুরু করতে। আমাকে আরেকটি বার সুযোগ দাও নিখিল।
সুখী হও বাবা। কংগ্রেচুলেশন।